ভালো থাকেন। এই এই চলতেছে বর্তমানে অসহযোগ আন্দোলন। তো এই আন্দোলনে কোন জায়গায় কি অবস্থা চলতেছে আপনারা বর্তমানে আন্দোলনের নিয়ে আর কি কথাবার্তা বলবো। তো কথা হচ্ছে যে আমাদের বাংলাদেশে যে অসহযোগ আন্দোলন চলতেছে, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন না কেন অবশ্যই কমেন্টের ভিতরে বলবেন যে আন্দোলনটা আসলে অসহযোগ চেষ্টা করে কোন জায়গায় কি রকম আন্দোলন হচ্ছে, কি দেশের কি অবস্থা, এই বিষয়ে আমরা জানার চেষ্টা করব। সেখান থেকে দেখেন না কেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন যে আসলে কিরকম চলছে। আন্দোলনের যা অবস্থা, আমরা অবশ্যই যারা আমার ভিডিও দেখতেছে তারা আসলে কি অবস্থা, অসহযোগ আন্দোলনের অবস্থা কি অবস্থা চলতেছে আসলে। তো আমরা যে যেখান থেকে সহযোগ আন্দোলন কেমন চলছে, আমাদের দেশের অবস্থা জানার চেষ্টা করব। যারা আমার ভিডিও দেখতেছে তারা অবশ্যই কমেন্টে কমেন্টে বলবেন যে আসলে আমার দেশের অবস্থা কি, যে এলাকায় যে এলাকায় যে পরিমাণ সমস্যা পরিচালনা হচ্ছে বা আন্দোলন হচ্ছে, পুলিশ কিরকম প্রোটেকশন দিচ্ছে বা প্রোটেকশন বললে ভুল হবে, মানে কিরকম কারফিউ বা কোনো ছাত্রদের প্রতি কোনো ইয়া করতেছে কিনা, সবাই আমরা এখান থেকেই জানার চেষ্টা করবো। যারা আমরা মাঠে যাই, তারা আন্দোলন করতে যেতে পারি নাই, অবশ্য তারা জানার চেষ্টা করবো যে আমাদের ভাইয়েরা কেমন আছে। আমরা যারা মাঠে যাইতে পারিনি তারা আমরা জানতে চেষ্টা করবো যে আমাদের ভাইয়েরা।
আপনারা যারা আমার ভিডিওর মাধ্যমে কমেন্ট করে বলবেন যে আসলে তাদের নিজ এলাকার কি অবস্থা, মানে কি পরিমাণ কারফিউ চলতেছে, কেউ পুলিশ সেনারা বা পুলিশ বা সেনারা কোনো রকম কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে কিনা, এটা আমরা জানার চেষ্টা করবো। দয়া করে যারা আমার ভিডিও অবশ্যই কমেন্টে বলবেন যে ভাই তাদের এলাকার কি অবস্থা, কীরকম মানে আর কি আন্দোলন হচ্ছে, আমরা সবাই জানতে জানার চেষ্টা করব। অবশ্য কমেন্টে আপনারা দয়া করে বলবেন যে কীরকম অবস্থা চলতেছে। সো আপনারা কমেন্ট করে বলেন যে কি অবস্থা এখনকার, আজকের দেশের কি অবস্থা, আমরা এগুলাই জানার চেষ্টা করব। অবশ্য সাভার এলাকা সাভার এলাকা সমস্যা ফেস করতেছে। তো যে ভাইগুলো আমার ভিডিও দেখতেছে বা বোনেরা, তারা অবশ্যই কমেন্টে বলবেন যে আসলে আমরা আমাদের দেশের কি অবস্থা। যারা যে যেখান থেকে মানে যে যেখান থেকেই আপনারা ভিডিওটা আমার দেখছেন, অবশ্যই আমার এই কমেন্টে বলে যাবেন যে আসলে তাদের নিজ এলাকার কি অবস্থা, এটা উল্লেখ করে তুলুন এবং কোন জেলা থেকে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। যারা আমার ভিডিও দেখতেছে তাদের মানে যারা আমার ভিডিও দেখতেছে তাদের অসংখ্য ধন্যবাদ। এবং আরো খুশি হইতাম যাতে তারা আমার কমেন্টে আর কি কমেন্টে যদি বলতেন যে আসলে কোন এলাকার কোন মানে কীরকম অবস্থা, তাহলে আর কি ভালো হতো। তো আপনারা আমরা সবাই জানার চেষ্টা করি, আপনারা সবাই কমেন্ট বক্সে বলেন যে আসলে তাদের আপনাদের এলাকার কি অবস্থা। তো বাংলাদেশে যে পরিমাণ একটা এরকম আমি কখনো দেখি নাই আমার জন্মের পর, এরকম মানে এরকম আন্দোলন আমি আমার জন্মের তো যে পরিমাণ আপনারা দয়া করে কমেন্টে বলবেন যে আপনাদের নিজ এলাকায় আন্দোলনের কি অবস্থা, কারফিউ কিরকম চলতেছে এবং ছাত্রদের প্রতি কোনো হামলা বা অবিচার হচ্ছে কিনা, অবশ্যই কমেন্ট করবেন, আমরা জানার চেষ্টা করব। প্রত্যেকটা জেলা থানায় কি অবস্থা তা জানাবেন। অবশ্য আমার যে গ্রামের বাড়ি ওখানে এমপি সাহেব আছে, আমাদের এমপি সাহেবের নাকি আমি শুনলাম, আমি থাকি সাভারে, আমাদের এখানকার এমপি সাহেবের যে ছাত্র আন্দোলনের যারা মানে আন্দোলন করতেছিল তাদের মানে আর কি বাধা সৃষ্টি করায় তাদের লোকজনের কয়েকজনের বিভিন্ন রকম ক্ষতিগ্রস্ত হয়েছে, আমাদের ছাত্ররাও ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আমি চাবো যে আমাদের এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছে দেখছে না কেন, তারা অবশ্যই কমেন্ট করে বলবেন যে আমার যে আমার ছাত্র মানে আমরা যে আমরা যে পরিমাণ সমস্যায় আছি আর কি। কে দিচ্ছে শিয়াব, হাই হাই ভাইয়া, আপনার এলাকার কি অবস্থা আমরা জানার চেষ্টা করতেছি। আপনার এলাকা কি পরিমাণ মানে আন্দোলনটা হচ্ছে আর ছাত্রদের উপর কোনো হামলা বা কোনো অবিচার হচ্ছে কিনা এটা আমরা জানার চেষ্টা করবো শিয়াব আলী ভাই। তো আপনি অবশ্যই কমেন্টের ভিতরে বলবেন যে আপনাদের এলাকার কি অবস্থা। আর রুদ্র সরকার আর ভাই আপনার বাসা কোথায়? ভাই আমার বাসা হচ্ছে নীলফামারী জেলা আর জলঢাকা থানা। আমি আমি সাধারণত সাভারে থাকি ভাই, সাভার এলাকায়। আর রুদ্র ভাই আপনার বাসা কই? আপনার এলাকার কি অবস্থা ভাই অবশ্যই কমেন্টের ভিতরে বলবেন। আমরা জানার চেষ্টা করব যে আসলে আমাদের বাংলাদেশের ছাত্রদের কি অবস্থা, পুলিশ ভাইরা বা সেনাবাহিনী ভাইরা যা আসলে এদের কি অবস্থা আমরা জানার চেষ্টা করবো ভাই। রুদ্র ভাই অবশ্যই কমেন্টের ভিতরে বলবেন যে আপনার নিজ এলাকার কি অবস্থা। শিয়াব ভাইয়া অবশ্যই আপনি কমেন্টের ভিতরে বলবেন যে আপনার এলাকার কি অবস্থা। সো আশা করি আমরা সবাই জানার চেষ্টা করব যে আমাদের রুদ্র সরকার ভাই, ভাই আমাদের এলাকার অবস্থা মোটামুটি। ভাইয়া ধন্যবাদ। আপনার এলাকাটা কোন এলাকা ভাই, কোন জেলায়? অবশ্যই আপনার এলাকা কোন জেলায় ভাইয়া অবশ্যই জানাবেন। আর ছাত্র মানে ওখানে কি কোনো আন্দোলন করতেছে কি ছাত্ররা, না ছাত্ররা কোনো রকম কোনো আন্দোলন করতেছে না ভাইয়া? কোনো সংঘর্ষ হচ্ছে না, মানে পুলিশরা কোনো রকম কোনো সংঘর্ষ করছে না, তাই তো ভাইয়া? তো পুলিশরা সংঘর্ষ না করলে আমরা আমাদের ছাত্ররা জয় আনবে, এটা আমিও আশা করি। তো আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে। আর রুদ্র ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। রুদ্র সরকার, আমি শাওন মালাকার ভাই কেমন আছো? আমি ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন? অবশ্যই কমেন্টের ভিতরে বলবেন আপনার এলাকার কি অবস্থা শাওন ভাইয়া। রুদ্র সরকার ভাই, আমি পাবনা জেলার শেষ সীমান্তের নওগাঁ বাজার। ও পাবনা, পাবনায় তো কালকা দেখলাম ভাই মোটামুটি ছাত্ররা অনেক আন্দোলন, পুলিশের সাথে অনেক। শাওন, আমার বাড়ি ভাই, আমার বাড়ি ঢাকা ভাই, ঢাকা। শাওন মালাকার, ঢাকা সাভার। রুদ্র সরকার আট হুম তা ভাইয়া আমি পাবনা জেলার শেষ সীমান্ত নওগাঁ বাজার। কালকে আমি তো দেখলাম যে নওগাঁ পাবনায় একটা মানে অনেক ইয়া চলতেছে, পুলিশ আর ইয়ার সংঘর্ষ ছিল পাবনায়, পাবনায় তো মানুষ অনেক মানুষেরাও ক্ষতিগ্রস্ত হয়েছে অবশ্য। হ্যাঁ, পাবনা শহরের উপর আন্দোলন হয়েছে, আমি কালকে নিউজের মাধ্যমে দেখলাম। পাবনায় মোটামুটি মানে মানে ভালোই আন্দোলন হচ্ছে। ছাত্রদের পক্ষে সবাই থাক, ছাত্ররা যে বিষয় নিয়ে আর কি নামছে মাঠে, অবশ্যই আহ আমরা সবাই ছাত্রদের আন্দোলনে একমত হই। শাওন মালাকার টাঙ্গাইল জেলা ভাই, টাঙ্গাইল জেলার কি অবস্থা ভাইয়া? টাঙ্গাইল জেলায় কালকা দেখলাম যে টাঙ্গাইলকেও টাঙ্গাইলেও আর কাল কালকে মোটামুটি অনেক ইয়া হয়েছে আর কি। টাঙ্গাইল মানে মোটামুটি বলা চলে যে সব জেলায় প্রচুর পরিমাণ আর কি ইয়া হয়েছে। তো মানে মোটামুটি সব জেলাতেই আর কি রকমের মোটামুটি হয়েছে। আসসালাম, আপনারা আমার ভিডিওটা যে যেখান থেকে দেখেছেন কমেন্ট করে বলবেন যে আপনাদের এলাকার কি অবস্থা। আর যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন নাই, দয়া করে। হ্যাঁ ভাই, রুদ্র সরকার আর পাবনা জেলার।
যে পরিমাণ আন্দোলন চলতেছে, সময় দেখতেছি যে প্রচুর পরিমাণ মানুষ আবার দেখা গেছে যে মানুষের যে যে আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন না কেন তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। কথা হচ্ছে যেটা, বাংলাদেশ কোটা আন্দোলনে আমাদের ছাত্ররা অনেক আর কি মারা গেছে। তো আমরা কোটা আন্দোলনে যে ছাত্ররা আন্দোলন করতেছে তারা কে কোখান থেকে কোন জায়গা থেকে দেখতেছে এবং এবং আমাদের যে কোটা সংস্কারের যে কথা হচ্ছে সেটা হচ্ছে যে আমরা চাবো যে আমার ভিডিওটা এখন যে যেখান থেকেই দেখতেছে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমরা জানার চেষ্টা করব যে কোন জায়গায় কি পরিমাণ আন্দোলন হচ্ছে। তো আমরা সবাই মিলে জানার চেষ্টা করব যে আসলে কি পরিমাণ আন্দোলন হচ্ছে এখন আমার বাংলাদেশে। আন্দোলনের অবস্থা জানার চেষ্টা করব। মারাত্মক অবস্থা বাংলাদেশে এখন যে পরিমাণ মানুষজন। কোটা আন্দোলন সংস্কার নিয়ে আন্দোলনকৃত ভাইরা যেন সফল হতে পারে। তো কথা তো সেটা কথাটা হচ্ছে যে আমাদের যে কোটা আন্দোলন আমাদের আমার এই ভিডিও এখন যে যেখান থেকেই দেখতেছে না কেন অবশ্যই কমেন্টের ভিতরে বলবেন যে তাদের এলাকার নিজ এলাকার কি অবস্থা এবং যারা কোটা আন্দোলনকারী আমাদের স্টুডেন্টরা রয়েছে তারা অবশ্যই মানে তাদের উপর কোনো হামলা হচ্ছে কিনা, এটা আমরা জানার চেষ্টা করব। যারা আমার ভিডিও দেখতেছে অবশ্যই তার নিজ এলাকায় কি অবস্থায় রয়েছে আন্দোলনটা, তা অবশ্যই কমেন্টের ভিতরে জানাবেন। আমরা সবাই জানার চেষ্টা করব যে কোন এলাকায় কি অবস্থা, বর্তমান বর্তমান আপডেট নিউজ জানার চেষ্টা করব। সো আপনারা দয়া করে কমেন্টে বলবেন যে আপনাদের এলাকার কি অবস্থা, কমেন্টের ভিতরে বলবেন যে আপনার এলাকার কি অবস্থা, সবাই বলবেন এবং আমরা সবাই জানার চেষ্টা করব যে আমাদের কি রকম অবস্থায় রয়েছে দেশের ছাত্ররা। আশা করি দেখা গেছে যে প্রত্যেকটা প্রত্যেকটা পরিবারেই কিন্তু আমাদের ছাত্র রয়েছে। তো ছাত্রদের যারা মেধা মেধার মেধা মানে যারা যারা মেধাবী ছাত্র তারা অবশ্যই ভালো কিছু পাক, এটা সবাই চাব, আমরা চাবো। সো আপনারা অবশ্যই কমেন্টের ভিতরে বলবেন যে আসলে আমাদের যে বাংলাদেশের ছাত্ররা কি অবস্থায় রয়েছে রাস্তার মধ্যে, আমরা সবাই জানবো কমেন্টে, এবং কোন এলাকায় কি রকম ইয়া চলতেছে সবাই জানার চেষ্টা করব। আশা করি সবাই আমার কমেন্টে বলে যাবেন যে কি অবস্থা আমার বাংলাদেশের ভাইদের। যারা কোটা আন্দোলনকারী, কিরকম আমাদের আন্দোলন হচ্ছে অবশ্যই আমরা জানার চেষ্টা করব যে কিরকম আন্দোলন হচ্ছে কোন জেলায় কোন থানায়। অবশ্যই আপনারা কমেন্টে এসে দিয়ে বলে যাবেন যে আসলে কোন এলাকায় কি পরিমাণ। আপনারা যারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন এখন অবশ্যই কমেন্টের ভিতরে বলে যাবেন যে আসলে কি অবস্থা, আপনাদের সবাই কেমন আছেন, অবশ্যই কমেন্ট কমেন্টে এসে বলবেন। যে আমরা এই মুহূর্তে জানার চেষ্টা করতেছি যে বিভিন্ন জেলায় যেরকম অবস্থায় রয়েছে বাংলাদেশের কোটা আন্দোলনকারীরা, অবশ্যই আমরা কমেন্টের ভিতরে বলবো যে আমাদের কোন জায়গায় কি পরিমাণ আন্দোলন হচ্ছে। সো আমরা অবশ্যই কমেন্টের ভিতরে বলবো যে কি পরিমাণ যারা যে যেখান থেকে আমার মানে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আগে কমেন্টের ভিতরে বলবেন যে তার নিজ এলাকার কি অবস্থা, কীরকম অবস্থায় আর কি চলছে বর্তমানে, যে কোটা আন্দোলনকারী। না করলে কিসের ভালোবাসা, না মানলে কিসের ভালোবাসা। পুষ্প মাটি। আমার ভিডিও যে যেখান থেকে দেখতেছে তারা অবশ্যই কমেন্টের ভিতরে বলে যাবেন যে আপনাদের নিজ এলাকার কি অবস্থা, এবং আমরা জানার চেষ্টা করব যে কীরকম আন্দোলন চলতেছে তার এলাকায়, সবার এলাকায় কীরকম আন্দোলন আন্দোলন চলছে তা তা বলবেন দয়া করে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা জানার চেষ্টা করব যে আসলে বাংলাদেশে যারা কোটা আন্দোলনকারী তারা এখন কি অবস্থায় আছে, দেশের কি অবস্থা জানার চেষ্টা করব। আর আপনারা সবাই কমেন্ট অবশ্যই বলবেন যে আসলে যে কি অবস্থায় না আন্দোলনের কি অবস্থা, আসলে কি পরিমাণ আন্দোলন চলছে বাংলাদেশের ভিতরে এটা আমরা জানার চেষ্টা করব। আর আর যে ভাইয়েরা আমাদের বিখ্যাত হলো তাদেরকে, তাদের জন্য আমরা দোয়া করি, যারা মারা গেছে তাদের জন্য সবাই দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে তারা আসলে অনেক ভালো মনের মানুষও ছিল। মুগ্ধ ভাই, সাইদ, রংপুর বিভাগের সাইদ ভাই, খোঁজ খবর নিয়ে দেখা গেছে যে তারা অনেক ভালো মনের মানুষ ছিল। আহ তো আপনারা যারা আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই কমেন্টের ভিতরে বলবেন যে আসলে কি অবস্থা। অসহযোগ আন্দোলনে আমরা যারা এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিও দেখতেছি না কেন অবশ্যই কমেন্টের ভিতরে বলবেন যে আমরা যে যেখান থেকে এই মাত্র ভিডিও দেখতেছি না কেন অবশ্যই কমেন্টের ভিতরে বলবেন যে আসলে কোন এলাকার কি অবস্থা। অসহযোগ আন্দোলনে জানার চেষ্টা করব। আমার ভিডিও যে যেখান থেকে দেখুন না কেন যে আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন যে আসলে কি অবস্থা।
কীরকম অবস্থা চলতেছে আমাদের কোটা আন্দোলনকারী ভাইদের, আমরা সবাই জানার চেষ্টা করব। আর যে পরিমাণ আর কি এটা সব থেকে বড় কথা হচ্ছে যে যারা আন্দোলনকৃত ভাইরা আছে তারা যেন সবাই সেফলি থাকে, এই কথাই আমি চিন্তা করি, আর কোনো কিছু না। তারা যে চেষ্টা নিয়ে মাঠে নেমেছে তাদের জন্য আমরা আল্লাহ পাক যেন তাদের আশা পূরণ করে, এটাও কামনা করি। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন না কেন অবশ্যই কমেন্টের ভিতরে বলবেন যে আসলে ভাইয়া কি অবস্থা, আমাদের দেশের কি অবস্থা। কমেন্টে অবশ্যই বলে যাবেন যে কোন জেলা থেকে দেখতেছেন, সে জেলাকার অবস্থা কি, অবশ্যই কমেন্টের ভিতরে আপনারা বলবেন। আর যে আমার ভাইরা তারা মানে যারা আন্দোলনে আছে তাদের সবার জন্য দোয়া করবেন, আছে। আর যারা আমার ভিডিও দেখতেছে তারা অবশ্যই কমেন্টে বলবেন যে আপনাদের এলাকার কি অবস্থা। আশা করি আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এবং যারা কোন জেলায় কি অবস্থায় আছে তা কমেন্টের মাধ্যমে বলবেন অবশ্যই। হ্যাঁ, ও হ্যাঁ ভাবি দাঁড়ান,
এটা আড়াইটা করে একটা বেশি হয়েছে দিয়েছে শুনলে
সমস্যা নেই, একটা রাহেন পরে
তোমার দুজনের আড়াইখান দিয়ে করে দুজন তিনখান করে ভাগে আছে না, প্লেট নাই এখনো।
প্লেট তো আছে, ওইখান থেকে। সেতু ক্ষুধা লাগছে সকালবেলা, এখন পর্যন্ত কোনো কিছু খাই নাই আমরা। আমি আসছি আর কি যে দেখতেছি আমাদের দেশের অবস্থা ভালো না, এই নিয়ে আর কি আমরা আমি একটু ইয়ার ভিতরে আইলাম যে কি পরিমাণ সমস্যা চলতেছে দেশের ভিতরে। তো আপনারা যারা আমার ভিডিও যে যেখান থেকেই দেখতেছেন না কেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন যে আমার দেশের অবস্থা কি। যারা তাদের নিজ গ্রামের অবস্থাটা বলে যান যে আসলে আহ কি রকম অবস্থার ভিতরে রয়েছে আমার দেশ, এটা জানার ইচ্ছা সবারই যে কোন জায়গায় কি হচ্ছে। তো অবশ্যই আপনারা বলবেন যে কোন জায়গায় কি রকম পরিস্থিতি, আমার দেশের আসলে অবস্থাটা কি, এটা আমি জানার চেষ্টা করতেছি। যারা আমার ভিডিও যে যেখান থেকেই দেখুন না কেন অবশ্যই কমেন্টের মাধ্যমে কি রকম অবস্থা। সেতু সেতু অসহজ ব্রাশ করছো? ব্রাশ করে নাও। পারোটা আছে, পারোটা খাও। হুম, হবে না?